বন্ধুরা, চলে এলাম Hanjala Kawnine the traveller চ্যানেলের নতুন আরো একটি ভ্রমণ ভিডিও নিয়ে। বরাবরের মতন সঙ্গে আছে আমি Hanjala Kawnine। আজ আপনাদেরকে কুমিল্লার দর্শনীয় স্থানগুলো পরিদর্শনের খুঁটিনাটি শেয়ার করব। তার আগে বরাবরের মতন আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কুমিল্লা বাংলার ইতিহাসের এক জীবন্ত দলিল, যে শহর প্রাচীন বৌদ্ধ সভ্যতার নীরব সাক্ষী, যেখানকার মাটি ধারণ করে আছে হাজার বছরের ঐতিহ্য। আপনারা দেখছেন কুমিল্লার হেরিটেজ স্পটগুলো নিয়ে একটি বিশেষ ঝলক। কুমিল্লার ইতিহাসের মুকুটে সবচেয়ে উজ্জ্বল রত্ন হলো ময়নামতি এবং এর কেন্দ্রে সুপরিচিত শালবন বিহার, এক বিশাল প্রাচীন বৌদ্ধ মঠ। সপ্তম থেকে বারোশো শতকের সমৃদ্ধ বৌদ্ধ সভ্যতার নিদর্শন এখানে। প্রতিটি ইট আর ধ্বংসাবশেষ যেন ফিসফিস করে বলেছে সেই গৌরবময় অতীত। এছাড়াও রয়েছে ইটখোলা মুড়া ও রূপবান মুড়ার মতন গুরুত্বপূর্ণ প্রত্নস্থল, যা অঞ্চলের প্রাচীন শিক্ষা ও ধর্মীয় কেন্দ্রের পরিচয় বহন করে। প্রাচীন সভ্যতা, সামরিক ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মিশ্রণ এই কুমিল্লা। আপনি যদি ইতিহাসের পথে হেঁটে যেতে চান তবে কুমিল্লার হেরিটেজ স্পটগুলো আপনার জন্য অপেক্ষা করছে। আসুন ঐতিহ্যের এই শহরে এর প্রাচীন গল্পগুলো আবিষ্কার করি। আমরা চট্টগ্রাম স্টেশন হয়ে কুমিল্লার উদ্দেশ্যে যাত্রা করছি। এখানে কুমিল্লার উদ্দেশ্যে যখন আপনারা ট্রেন পথে যাবেন, আপনারা বিভিন্ন সময়সূচির ট্রেন পাবেন। বিশেষ করে আমরা নয়টা পনেরো বিজয় এক্সপ্রেসে করে কুমিল্লা এসে পৌঁছেছিলাম। কুমিল্লাতে আমরা প্রায় পৌনে একটা সময় এসে পৌঁছেছিলাম। তো কুমিল্লার বাহির থেকে আপনারা অনেকগুলো সিএনজি এবং অটোরিকশা দেখতে পাবেন। যদি আপনারা চান এই সকল অটোরিকশা অথবা সিএনজি যোগে আপনারা সর্বপ্রথম দৌলতপুর ডিগ্রি কলেজ রোড চৌমুহনীতে বিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে চলে আসতে পারেন। তবে আমরা সেই পথ অবলম্বন না করে আমরা টমছম ব্রিজ হয়ে চলে এসেছিলাম। টমছম ব্রিজ থেকে আপনারা মাত্র তিরিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে আপনারা কোটবাড়ি চলে আসতে পারবেন।
বন্ধুরা, আমরা এখন ইটখোলা মুড়া, আপনারা দেখতেছেন এটা এখানে যে টিকিটের মূল্য সেটা হচ্ছে দশ টাকা। আমি টিকিটটা একটু যদি দেখাই, দেখুন এটা দশ টাকা মূল্য। আচ্ছা, আমরা এখন ভিতরে প্রবেশ করব, আপনারা দেখতেছেন।
টিকিট কেটে এখন আমরা ভিতরে প্রবেশ করছি। সবুজ শ্যামল আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক স্থানের নাম হলো এই ইটাখোলা মুড়া। এটি নির্মাণ হয় খ্রিস্টীয় সপ্তম অষ্টম শতকে, যখন এই অঞ্চলে বৌদ্ধ ধর্ম প্রচলিত ছিল। মুড়া শব্দটি এখানে বোঝায় একটি উঁচু টিলা বা ঢিপি, যেখানে বিহার ও স্তূপ ছিল। প্রায় তেরো দশমিক এক মিটার উচ্চ ভিতের উপর নির্মিত এই শ্রেণীবদ্ধ স্তূপ।
ইয়াতে চলে আসছি, আপনারা দেখতেছেন এটা হচ্ছে অনেক ঐতিহ্যবাহী এবং অনেক পুরনো প্রত্নতাত্ত্বিক সময়ের এই জায়গাটা। দেখতেছেন আপনারা এখানকার ইট এবং পুরনো জায়গাগুলো কত সুন্দর, অনেক প্রাচীন সময়। তো এখানে এখন পর্যন্ত পর্যটকের তেমন একটা আসা যাওয়া হচ্ছে না, যেহেতু আপনার এখানে এখন দুপুরবেলা। আমি দুপুরবেলা আসার কারণে এখানে মানুষের পরিমাণ খুব কম দেখা যাচ্ছে। তবে যেহেতু আমি সাহসী মানুষ, সেহেতু এখানে আসলে আমি একাই বলতে গেলে। তো আপনারা দেখতেছেন, আমি একটু পুরো প্রকৃতিটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা পুরনো সময়। আর এটা আসলে ভালো লাগার মতো অনেক কিছু আছে এখানে, নিরিবিলি এবং নিস্তব্ধ একটা জায়গা। তারপরে উপরে উঠবো, উপরে উঠে একটু দেখাবো আপনাদেরকে চতুর্পাশ থেকে। বিশেষ করে সকল জায়গা এত পুরনো এবং প্রত্নতাত্ত্বিক জায়গাগুলো, এগুলো এটা জায়গাটা অবশ্য অনেক সুন্দরভাবে সংরক্ষণ করা হচ্ছে এবং অনেক পরিপাটি দেখলাম, গুছানো বটে। তো আসলে সচরাচর খুব কমই এরকম জায়গাগুলোতে আসা হয়, যেহেতু সহজে সময় মিলে না। আমি একটু উপর থেকে যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখলে আরো ভালোভাবে বুঝবেন। দেখেন কতটা সুন্দর একটা জায়গা। বিশেষ করে আর এটা হচ্ছে ইটখোলা বলা হয় এটাকে, আহ মুড়া, ইটখোলা মুড়া। এবং এখানে দেখতেছেন আপনারা শতবর্ষ শতবর্ষের কালের সাক্ষী হয়ে এগুলো এখন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে।
প্রাচীনকালে এখানে ইট পোড়ানোর কাজ হতো, যার জন্য জায়গাটির নাম হয়ে উঠে ইটাখোলা মুড়া। এখানে পাওয়া গেছে বৌদ্ধবিহার ও স্তূপের ধ্বংসাবশেষ, মাটির ফলক, তাম্রশাসন, ধাতব বৌদ্ধ প্রতিমা, সোনার বলসহ অনেক প্রত্ন নিদর্শন পাওয়া গেছে। পর্যটন ও গবেষণার জন্য অনেক সম্ভাবনা রয়েছে। আসলে এই জায়গাটি শুধু একটি পুরান বিহার নয়, এটি এমন একটি সময়ের সাক্ষী যেখানে বৌদ্ধ ধর্ম, ইট নির্মাণ প্রযুক্তি, অঞ্চলীয় রাজনীতি মিলিত হয়েছিল। উদাহরণস্বরূপ সোনার বল ও ধাতব বৌদ্ধ প্রতিমা পাওয়া গেছে, যা দেখায় এখানে শুধু সাধারণ মন্দির ছিল না, শিক্ষানুষ্ঠান ও সম্পদও ছিল। তো আমরা এখন পুরো স্থানটি ভ্রমণ শেষ করে রূপবান মুড়ার উদ্দেশ্যে যাত্রা করছি। রূপবান মুড়া ওঠার সময় বিজিবির যে এরিয়াটা আছে তার পাশ দিয়ে যে উপরের দিকে রাস্তাটি চলে গেছে, পাহাড়ি রাস্তা, ওই রাস্তাটি ধরে উপরে উঠলে আপনারা রূপবান মুড়ার এই গেটটি দেখতে পাবেন এবং এখান থেকে দশ টাকা দিয়ে টিকিট কিনে ভেতরে প্রবেশ করবেন। এবং ভেতরের প্রবেশের সময় আপনারা হাতের বাম পাশে একটি ফলক দেখতে পাবেন।
এখানে সমস্ত ডিটেলসগুলো দেওয়া আছে। আপনার হচ্ছে ফুল, বিশেষ করে এই দেখুন, আমি একটু যদি এই প্রাচীন জিনিসগুলো যদি একটু ভালোভাবে ক্লিয়ারভাবে যদি আপনাদেরকে দেখে আপনারা বুঝতে পারবেন। দেখতেছেন রাস্তা, তো আসলে এগুলো না আসলে কখনোই এই সৌন্দর্যগুলো আপনারা কখনোই বুঝতে পারবেন না। আর আসলে সময় নিয়ে আসা লাগে, ঘুরতে আসলে যদি সময় কম থাকে তাহলে আপনারা মনের তৃপ্তিটা ভালোভাবে পাবেন না। তো আমি চেষ্টা করতেছি পুরোটা ভালোভাবে আপনাদেরকে দেখানোর জন্য, যেহেতু এটা সুন্দর, খুবই চমৎকার। আমরা এখন উপরের দিকে উঠবো আস্তে আস্তে। হ্যাঁ,
রূপবান মুড়ার সবচেয়ে পুরানো নির্মাণকালের অংশটি সপ্তম শতাব্দীর হতে পারে বলে অনেকেই ধারণা করে। এরপর অষ্টম থেকে দশম শতাব্দীতে সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়েছিল বলে ধারণা করা হয়। মন্দিরটির আকার অনন্য। প্রথমে বর্গাকার, ভিতরে স্তূপ নির্মিত, পরে প্রায় কুশাকৃতির রূপ নেয়। এখানকার নিদর্শনগুলোর মধ্যে রয়েছে পোড়ামাটির ফলক, অলঙ্কৃত ইট, খাদ মিশ্রিত স্বর্ণমুদ্রা এবং বৃহৎ বৌদ্ধ মূর্তি। আপনি দেখতে পারবেন টিলার উপর অবস্থিত মন্দির ও বিহারের ধ্বংসাবশেষ, পুরানো ইট ও ফলক। পাশাপাশি রয়েছে প্রকৃতির ছোঁয়া, সবুজ পরিবেশ। টিলার উপর দাঁড়িয়ে সূর্যাস্তের দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। এখানে লোকমুখে একটি কথা প্রচলন আছে, রহিম রূপবানের গল্প। এই গল্পটি নাকি এখানেই নির্মিত এবং ঘটনাটি এখানেই নাকি ঘটেছিল। যদিও প্রত্নতাত্ত্বিক ভিত্তিক নয়, এটি এই স্থানের গল্পের রোমাঞ্চি স্পর্শ। আপনারা যদি চট্টগ্রাম থেকে এখানে আসতে চান, অবশ্যই আপনারা বাস অথবা ট্রেনের মাধ্যমে এখানে আসতে পারেন। যেহেতু আমি ট্রেনে করে এখানে এসেছিলাম, সেহেতু ট্রেনে করে আপনারা সর্বপ্রথম কুমিল্লা এবং কুমিল্লা হয়ে কোটবাড়ি চলে আসতে পারেন এবং কোটবাড়ি থেকে ময়নামতি শালবন বিহার খুবই নিকটে। আর যদি ঢাকা থেকে বাস বা ট্রেনে কুমিল্লা আসেন, তাহলে এরপর কোটবাড়ি বাস স্ট্যান্ড থেকে অটো বা সিএনজি নিয়ে রূপবান মুড়া পৌঁছানো যাবে। সঙ্গে আপনারা অবশ্যই হালকা জুতা, পানি, ক্যামেরা রাখুন। যেহেতু জায়গাটি পাহাড়ের ধারে, একটু হাঁটাহাঁটি এবং ঘোরাঘুরি পথ রয়েছে। সবচেয়ে ভালো সময় এখানে ভ্রমণের বিকাল থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত, কারণ আলো ও পরিবেশ অতুলনীয় হয় এবং এখানকার সবুজ শ্যামল প্রকৃতির মায়ায় আপনারা ফেঁসে যাবেন। আমি আপনাদেরকে সমস্ত এরিয়াটাই খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি এবং ভেতরে এখানকার যে পুরনো পুরনো ইটগুলো, পুরো স্তূপটা আমি আপনাদেরকে খুব স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি।
এই মন্দিরটি বা বিহারটি আপনারা যত কাছ থেকে দেখবেন ততই আপনাদের পুরনো একটা অনুভূতির সৃষ্টি করবে। এবং আমি ঘুরে ঘুরে পুরো বিহারটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিশেষ করে আপনাদের সময়টা খুব সুন্দরভাবে অতিবাহিত হবে। এখানকার পরিবেশ এতটা সুন্দর যে মনে হবে এরকম স্থানে সব সময়ের জন্য আসাটাই খুব ভালো। আমি বিহারের পাশ থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন যে এখানকার ভূপ্রকৃতিটা কত সুন্দর। আকাশ মেঘলা ছিল এবং পুরো প্রকৃতিটা সবুজ শ্যামলে ঢাকা ছিল, যার কারণে এখানের এই মায়াটি ছেড়ে সহজে বের হতে পারছিলাম না। তো এখানকার পুরনো এই ইটের স্তূপগুলো কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে।
পুরো পরিষ্কার করে দিবেন না, পুরোটা ক্লিন। যারা আসলে দূর দূরান্ত থেকে এরকম ভ্রমণকারীরা আসবে তারা তো এই জিনিসগুলো, আপনাদের জিনিসগুলো আসলে পছন্দ করবে, কারণ এটা তো সৌন্দর্যটাও ঠিক রাখতে হইবে, তাই না? ঠিক আছে, তাইলে আপনারা থাকেন, ভালো থাকবেন। আর
বন্ধুরা, আমরা এখন বিহার এবং ময়নামতির উদ্দেশ্যে যাত্রা করছি। আপনারা যদি রূপবানমুড়া থেকে শালবন বিহারে আসতে চান তখন আপনারা বিশ টাকা অটোরিকশায় করে সোজা এখানে চলে আসতে পারবেন। তো এখানে ঢোকার আগে আপনাদের অবশ্যই টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য তিরিশ টাকা। বন্ধুরা, আমরা এখন শালবন বিহারের মূল ফটক দিয়ে ভিতরে প্রবেশ করছি এবং আমরা ভিতরের পুরো পরিবেশটা আপনাদেরকে জানাবো। ময়নামতি হলো কুমিল্লা জেলার একটি পাহাড়ি অংশ, যেখানে রয়েছে লালমাই ময়নামতি পাহাড়ি রিজ। এই স্থানে অবস্থিত শালবন বিহার একটি প্রাচীন বৌদ্ধ বিহার ও মনস্টারি কমপ্লেক্স। এই বিহারটি নির্মাণ হয় প্রায় সপ্তম অষ্টম শতাব্দীতে এবং এটি বৌদ্ধ শিক্ষার এক কেন্দ্র ছিল।
আপনারা দেখতেছেন এই ফটকের মধ্যে শালবন বিহারের সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে। এক সময় একশো পনেরো জন সন্ন্যাসী বা ভিক্ষু থাকতেও অধ্যয়ন করতে পারতেন। বিহারটির কেন্দ্রীয় বেদিতে ছিল একটি ক্রেশ আকৃতির মন্দির এবং একটি প্রধান গেটওয়ে উত্তর দিকে ছিল। আপনারা দেখতেছেন আমরা এই এখানকার যে বাগানের মাঝখান দিয়ে যে রাস্তা গড়া হয়েছে সেই রাস্তা হয়ে আমরা ভিতরে প্রবেশ করছি। এই এলাকায় সপ্তম থেকে বারোশো শতাব্দীর মধ্যে বেশ কিছু বৌদ্ধ বসতি এবং মঠ খুঁজে পাওয়া গেছে, যা প্রমাণ করে এখানে এক সময় ধর্ম, শিক্ষা ও সংস্কৃতি নিয়ে একটি সমৃদ্ধ পরিবেশ ছিল। আপনারা দেখতেছেন এখানের পুরো ময়নামতি শালবন বিহারের নির্দেশনার একটা সাইনবোর্ড। যেহেতু দিনটা ছিল শুক্রবার, প্রচুর পরিমাণে পর্যটক ছিল। ময়নামতি শালবন বিহারের এই প্রাচীন ইটের পুরনো স্তূপগুলো, এগুলো কুমিল্লার ঐতিহাসিক নিদর্শনের একটি। মাঠের মধ্যবর্তী বড় সৌন্দর্য হলো সেই বিহারের ধ্বংসাবশেষ, সন্ন্যাসীদের রুম, ভিতরে পড়া মন্দিরের ধ্বংসাবশেষ। দর্শক যেখানে হাঁটতে গিয়ে ইতিহাসের ঢেউ অনুভব করতে পারেন। জায়গাটি একটু হেঁটে চলার প্রয়োজন হতে পারে, তাই আমি আপনাদেরকে পার্সোনালি বলবো, যদি আপনারা এখানে আসেন অবশ্যই আপনারা হালকা স্যুট বুট, পানি ও ক্যামেরা সাথে রাখাই ভালো। সবচেয়ে ভালো হয় যদি আপনারা বিকালের সময় এখানে আসেন এবং এখানকার যে সৌন্দর্যটা সেটা আপনারা খুব শীতলভাবে অনুভব করতে পারবেন। আমরা এখন মিউজিয়ামে চলে এসেছি। মিউজিয়ামের ভিতরে টিকিট তিরিশ টাকা দিয়ে কাটার পর আমরা ভিতরে প্রবেশ করতে প্রবেশ করেছিলাম, কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে এখানে আপনারা কোনো রকম ক্যামেরা ব্যবহার করতে পারবেন না মিউজিয়ামের ভিতরে। তবে ময়নামতি মিউজিয়ামে এই ধ্বংসাবশেষ থেকে পাওয়া লৌহ, তাম্রশাসন, মূর্তি, সোনার বা রূপার মুদ্রা, ফলক ইত্যাদি রাখা আছে। বলতে বলতে প্রায় শেষে চলে এসেছি, দেখা হবে সামনে।